আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে প্রতিদিনই ভাবি ভিডিও করব, ভিডিও করব, কিন্তু এই যে ভিডিও আর কি করব, করার সুযোগই আসে না। প্রতিদিন ভাবি লাইভ করব, প্রতিদিন লং ভিডিও করব, আর হয় না। কাজের ব্যস্ততা কেমন যেন নিজেকে আর ছাড়তেছেই না, বুঝছেন? এই যে আমার কোয়েল পাখিরা, তারা টুকিটাকি এই যে দেখেন ডিমগুলো পেড়ে একেবারে এই যে ই করে রাখছে, পরপর সাজায় রাখছে। এদের নিয়েই ব্যস্ত থাকি। এখানে আছে আর একটু ছোট ওরা কিছু, আর এখানে হচ্ছে গিয়ে বড় ডিম পাড়ে যারা, তারা। এভাবেই সবসময় ব্যস্ত থাকার চেষ্টা করি, কারণ মহিলাদের ব্যস্ত থাকার দরকার আছে। মহিলাদের ব্যস্ত না থাকলে মানসিক পেরেশানিতে ভোগে। আমি মনে করি যে যতটা ব্যস্ত থাকবো মানসিকভাবে সুস্থ থাকবো। এজন্যই আমি বেশিরভাগ সময় চেষ্টা করি একটু ব্যস্ত থাকার, যদিও অন্য দিক থেকে সরে আসতেছে আস্তে আস্তে, ভিডিওগুলো কম করা হচ্ছে।
আসলে যদি কেউ মানসিক টেনশনে থাকেন, আমি মনে করি যে তাদের এরকম পোষ্য পোষা উচিত, গাছপালা নিয়ে ব্যস্ত থাকা উচিত। আমার ছাদেও অনেক গাছ আছে। আমি চেষ্টা করি সবসময় নিজেকে ব্যস্ত রাখার। এই বাচ্চাদের নিয়ে দৌড়াচ্ছি, এই সংসারের পিছনে খাটতেছি, এই পোষ্য, এই যে অনেক ছোট্ট ছোট্ট এদের সাথে আমি কথা বলি যখন আমার খারাপ লাগে, যখন আমার মন খারাপ হয়, আমি এই পোষ্যদের সাথে এই তোরা এ করতেছিস কেন, এটা শোন, এটা কর। অনেকে মনে হবে যে পাগল, না আসলে আপনার দিন শেষে আপনাকে সময় দেবে খুবই কম মানুষ। আপনি নিজের ছেলে মেয়ে বলেন, তাদের একান্ত জীবন আছে, তাদের পড়াশোনা আছে, তাদের ব্যস্ততা আছে অন্যরকম, কিন্তু আপনার জন্য আসলে দেখবেন যে তেমন কেউই নাই বললে চলে। প্রত্যেকটা মানুষকে নিজেকে সময় দিতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, তাহলে তো আপনি অন্যদের সবাইকে এই যে আমার ছোট্ট মনো মনো বাচ্চা হচ্ছে, বাচ্চাগুলো খুব ব্যস্ত। বাচ্চাগুলো দেখতে এত সুন্দর, এত সুন্দর হচ্ছে এবার বাচ্চাগুলো। এই দেখেন, এই যে ছোট্ট গলা ছিলা ছোট ছোট বাচ্চা, এই যে মা ডাকতেছে, তো দৌড় দেওয়ার জন্য ব্যস্ত। এখনো অনেকগুলো বাচ্চা আছে যেগুলো ফুটবে। পড়ো না, আমার এগুলো দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। এভাবেই আমি ব্যস্ত থাকি। আমার গ্রামের বাড়ি, শহরের বাড়ি হলেও তো আমি চেষ্টা করতাম ছাদ বাগান, আমার ছাদ বাগানও আছে। আমি সব সময় আমার মতন করে ব্যস্ত থাকার চেষ্টা করি। যে এখনও এই 6টা ডিম ফুটবে। আল্লাহ ভরসা। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমার গ্রাম বাংলার আমার ভিডিওগুলো কোন কোয়ালিটির হলে আপনাদের ভালো লাগবে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি সব সময় চাই আপনাদের মাঝে থাকার জন্য।